আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এটা হলো আমার পেঁপের চারা, মানে সবজি বাগানের চারপাশে লাগিয়ে রাখছিলাম কিছু কিছু চারা এগ্রো ১ সিডের সুইট বল। কিন্তু সুইট বল হেরা যেভাবে বলছে সেভাবে তার আমি গাছের কোনো নমুনাই পাচ্ছি না। এই 10টা 12টা গাছের মধ্যে ওই একটা মহিলা গাছ সুইট বলের, আর এই যে পুরুষ গাছ। মানে প্রায় সবগুলাই পুরুষ গাছ হয়েছে, ফুল ফল সেটিং হচ্ছে না। এগ্রো ১ সিডের এই কি বলে সুইট বল পেঁপেটা,
এই একটা পেঁপে ঠিকছে, তারপরে সব পুরুষ ফুলের মতো ফুল। ওগুলা পেঁপে হবে কিনা জানি না, তবে এগ্রো ১ সিড
কি বলে শুনতে হবে। তবুও এটা মহিলা গাছ মনে হচ্ছে, এটার মধ্যে দুইটা তিনটা করে ফুল আছে, দুইটা তিনটাই মনে হয় ফল হবে। আর এই যে সবগুলাই খুব মোটামুটি পুরুষ গাছ নাকি এগুলো মহিলা গাছ, অভিজ্ঞ ভাইয়েরা জানাবেন। ধন্যবাদ।